বদরের প্রান্তরে তলয়ান নাই করা নাই ওঠ নাই সৈন্য সমান্তর নাই না খেয়ে হাড্ডি সারা তিনশো তো জন মুসলমানকে নিয়ে আল্লার উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো জন ওদের কাছে অস্ত্রশস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিচ্ছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও সাহাতি উজু কাফের দের চোখ ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতিল উজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন জন বেশি হইলে দশ জন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে উত্তর দিয়ে আমার পুষ্টিবদ্ধ ভালো ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি বারোটা ওটা আমি ভরসি সোহানলা আল্লাহ বিশ্বলে বেরিয়ে ডাকে বলেন ও মা রমাই তা ঈদের রমাই তোয়ালা কিন্নৌমা রামা নবী এ বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালক পৌঁছে দিয়েছি তাহলে বাদে যখন নবলাদ করে তখন বান্দার হাত আর বান্দার হাত